দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে এসছে, খুবই ভাইরাল হয়েছে দেখতে পাচ্ছি। আসলে গতকাল থেকে আমি সোশ্যাল মিডিয়াতে সেই অর্থে নজর রাখতে পারছিলাম না, যেহেতু গতকালকে ঈদ গেছে, পরিবারকে নিয়ে আমি ওদিকে ব্যস্ত ছিলাম। তো আজকে ফিরে যখন সোশ্যাল মিডিয়া দেখতে শুরু করলাম, ফেসবুক বা এক্স হ্যান্ডেল, আমি দেখলাম যে এই ভিডিও খুবই আসছে, বারবার আসছে। অনেকেই এটাকে পোস্ট করেছেন, কেউ শেয়ার করেছেন, তো দেখতে পেলাম। এবং সেই সঙ্গে অনেকেই অনেক কথাও বলেছেন, কমেন্ট করেছেন, সেটাও দেখলাম। আর আমি এটাও দেখলাম, আমার যে হোয়াটসঅ্যাপ রয়েছে সেখানেও দেখছি যে এই ভিডিওকে ডাউনলোড করে পাঠানো হয়েছে এবং সেখানেও সব বলা হয়েছে যে বলুন বলুন আপনার কি বক্তব্য, আপনার কি রিয়াকশন, দেখে কেমন লাগছে বলুন। দেখছি আপনারা লিখেছেন বা এটাকে নিয়ে একটা ভিডিও তৈরি করুন। দেখুন দর্শক, সব ক্ষেত্রে যে অনেক কিছুই বলতে হবে সেটাও ঠিক না। আবার এটাও ভাবছি, এই ভিডিও যেভাবে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছে বা আপনারা অনেকে পাঠাচ্ছেন, তার মানে আপনাদের মধ্যে অনেক রিয়াকশন তৈরি হয়েছে, অনেক প্রশ্ন বক্তব্য তৈরি হয়েছে, সেই জন্যই তো এটা এতটা দ্রুত ভাইরাল হচ্ছে বা আপনারাও শেয়ার করছেন। আসলে দর্শক, ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি কিছু বলার কথা না, কিন্তু যখন ব্যক্তিগত বিষয়গুলো পাবলিক হয়ে যায় এবং সেগুলোকে যখন মনে হয় যে ইচ্ছে করেই করা হচ্ছে, তখন সেগুলো আর ব্যক্তিগত ব্যাপার থাকে না, ফলে রিয়াকশন চলে আসে এবং রিয়াকশন দিতেও হয় অনেক ক্ষেত্রে। দেখুন, এটা হচ্ছে একটা বিয়ের ব্যাপার। দর্শক যারা জানেন না তাদের উদ্দেশ্য একটু পরিষ্কার করে বলে দিই। টিএমসি এমপি mahuamoitra বিয়ে করেছেন, 51 বছর বয়সে নতুন করে বিয়ে করেছেন। উনি বিয়ে করেছেন যাকে দেখতে পাচ্ছেন 65 বছর বয়সী উড়িষ্যার বাসিন্দা প্রাক্তন এমপি পিনাকি মিশ্রকে বিয়ে করেছেন। ওনারা বিয়ে করেছেন জার্মানিতে, জার্মানির বার্লিনে একটি প্রাসাদ ভাড়া করে সেখানে বিয়ে করেছেন। তো বিয়ে করেছেন বলে যখন খবরটা এসছিল তখন কয়েকটা স্টিল পিকচার এসছিল। স্টিল পিকচার যেগুলো এসছিল, যে পোশাকে এখন দেখছেন এই পোশাকেই, তার মানে এটুকু পরিষ্কার, স্টিল পিকচার যখন উঠেছিল এই ভিডিও তখনকারের, মানে তখনকারের, এটা আলাদা কোনো অনুষ্ঠান না। তো স্টিল পিকচার দিয়ে যখন বলা হচ্ছিল যে বিয়ে করেছেন মহুয়া মৈত্র, তার মানে হতে পারে এটা বিয়ের অনুষ্ঠানের একটা ভিডিও। তো বিয়ের অনুষ্ঠানের ভিডিও, বিয়ের যে স্টিল পিকচার এসছিল সেখানে কিন্তু আমাদের বাঙালির যে রীতি সেই রকম কোনো ছবি আসেনি। কেক কাটার ছবি বা ওই হাত ধরে ছবি এসছিল। আর এই যে ভিডিও, এখানেও যে বিয়ের যে রীতি, বাঙালি হিন্দু বা যারা বিয়ে করেন বা ওই যে উড়িষ্যার যারা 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 বিয়ে করেন, বিয়ের যে রীতি, সেই রীতির সঙ্গে কিন্তু এইসব ভিডিও মিলছে না। এইসব ভিডিও ওই পাশ্চাত্যে হতে পারে ওই রকম বিয়ে, মানে বিয়ে ইউরোপে ওই রকম অ্যাডভান্স কান্ট্রিতে, যে বিয়ের দিনে বিয়ের যে অনুষ্ঠান সেখানে পাত্র পাত্রী হাত ধরে নাচানাচি করবেন, এটা তো আমাদের এখানে তো হয় না, তাই না? এখানে আমাদের হয় না। তো বিয়ের যে দেখতে পাচ্ছি প্রোগ্রামটা খুব অ্যাডভান্স বিয়ে বুড়ো বয়সে, সেটা বুঝতে পারছি। তো এই ভিডিও দিয়ে দেখছি আপনারা অনেকেই বলছেন, কেউ কেউ প্রশ্ন তুলছেন, এই কি বাঙালি, এই কি বাঙালির বিয়ে, এই যে তৃণমূল কংগ্রেস বাংলা বাঙালি বাংলা বাঙালি, বাইরে থেকে লোকেরা এসে বাঙালির সংস্কৃতি নষ্ট করে দিচ্ছে, এই কি তাহলে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবার কি বলবে? আমি দেখছি ওনাকে বলছেন। এটা ঠিক দর্শক, এইসব ভিডিও বাংলা বাঙালির কালচারের সঙ্গে মেলে না। কিন্তু কি করবেন বলুন, ওনারা তো অনেক অ্যাডভান্স হয়ে গেছেন, ওনারা তো হাইফাই হয়ে গেছেন, সুতরাং ওনারা ওনাদের মতো করে ঠিক করে ফেলেছেন কিভাবে বিয়ে করবেন, তো সেখানে আর প্রশ্ন তুলে কি হবে। তবে দর্শক, আমি একটা কথা বলবো, যেহেতু আমি ওনাদের ব্যাকগ্রাউন্ড কিছু কিছু শুনেছি সেই জন্য বলছি, আমার কিন্তু এগুলো ভালো লাগে না। যদি বলেন যে কেন, দেখুন ব্যক্তিগত বিষয় হতে পারে, ব্যক্তিগত বিষয় নিয়ে বেশি কিছু বলা উচিত না। আমার বক্তব্য, যদি আপনারা ভেবে থাকেন যে নতুন করে বিয়ে করা প্রয়োজন রয়েছে, বিয়ে করব, মনের মানুষ পেয়েছি, অবশ্যই বিয়ে করবেন, ব্যক্তিগত বিষয় কেন করবেন না। কিন্তু সেটাকে যখন আপনি পাবলিক করছেন, আপনাদের ভাবা উচিত যে এই যে আমাদের এই যে উচ্ছ্বাস প্রকাশ, আমরা নতুন বন্ধনে আবদ্ধ হচ্ছি, কিন্তু আমাদের অতীতের অনেক কানেকশন আছে, আমাদের কোথাও না কোথাও বিয়ে হয়েছিল, আমাদের বাচ্চারা আছে, তারা হয়তো বড় হয়েছে, তারাও দেখবে।
তো এগুলো তাদের কাছে একটা নিষ্ঠুর মানসিকতার পরিচয় না? এই যে পিনাকি মিশ্র যাকে দেখছেন, ওনার দুই ছেলে মেয়ে, ওয়াইফ সঙ্গীতা মিশ্র। আর মহুয়া মৈত্রের, আচ্ছা কেউ বলছেন দুটো, কেউ বলছেন তিনটা, আমি জানি না এক্স্যাক্টলি এর আগে কটা বিয়ে হয়েছে। বিদেশে বিয়ে করেছিলেন শুনেছি, তারপর সব ছেড়ে ছুড়ে চলে এসেছিলেন। আর আর সব কে সব কি সব বলছিলেন, আমি অতটা তো খবর রাখি না ব্যক্তিগত বিষয় নিয়ে। আর আমি তো বলেছি ব্যক্তিগত বিষয় নিয়ে আমি খুব একটা ইন্টারেস্টেড না, কিন্তু যখন সেগুলো পাবলিক হয়ে যায় না, তখন পাবলিক কথা বলতে শুরু করেন, আমাদেরকেও বলতে হয়, আমাদের রিয়াকশন ওনাকে জানতে চান, সেই জন্য কখনো কখনো বলতে আসে। তো এখন অতীতে যদি বিয়ে হয়ে থাকে এবং ওনারা যেভাবে স্টাইলে বিয়ে করেছেন, সোশ্যাল মিডিয়াতে ছবি টবি ছেড়েছেন বা এসছে, উনি ছেড়েছেন বা কাউকে দিয়ে ছাড়ানো হয়েছে, ছবি তোলা হচ্ছে, প্রকাশ্যে আসবে, এত পরিষ্কার। তো আমার মনে হয় ব্যক্তিগত নতুন সিদ্ধান্ত হলেও মানুষগুলো যেন কখনো নিষ্ঠুর না হয়ে যান, এটা আমার মত। কিন্তু ওনারা যেভাবে উচ্ছ্বাস প্রকাশ করেছেন, আচ্ছা বলুন তো, এই যে পিনাকি মিশ্রা, যেহেতু আমরা শুনতে পাচ্ছি ওনার দুই ছেলে মেয়ে, তাদের কেমন লাগবে এই ভিডিওটা? তার ওয়াইফকে দেখতে কেমন লাগবে এই ভিডিওটা? আপনি বিয়ে করুন না, কে মানা করেছে? কিন্তু আপনি বিয়ে করবেন, উচ্ছ্বাস প্রকাশ করবেন, আনন্দ করবেন, আর অন্যদেরকে মনে কেন কষ্ট দিচ্ছেন? একটা সময়ের জন্য হলেও তো তারা আপনাদেরকে ভালোবেসেছিল না? বিয়ে হয়েছিল, বাচ্চা হয়েছে, তারা তো বাবা বাবা বলে তো ডাকতো বাচ্চারা, তাদের নজরেই তো আসবে। সোশ্যাল মিডিয়াতে চলে এসছে, এখন তো সোশ্যাল মিডিয়াতে তো সবাই নজর রাখে, ফেসবুক, এক্স হ্যান্ডেল, তাদের চোখে আসবে, ভাল লাগবে সেটা? বাচ্চাদের ভাল লাগবে? এগুলো কেন? আমি এরকম আর একটা বিষয়ে আমি বলেছি কি বলিনি জানি না, কিন্তু আমার মনে একটা রিয়াকশন তৈরি হয়েছিল, সেটা হচ্ছে এই কাঞ্চন মল্লিকের বিয়েটা আমার খুব খারাপ লেগেছিল। বিয়ে করছেন করুন না, নতুন বন্ধনে আবদ্ধ হয়েছেন, অন্যকে ডিভোর্স দিয়ে করুন না, কি আর বারণ করবে? কিন্তু আপনি বিয়ে করছেন মানে বিরাট কাজ করছেন, বিরাট মহত্বের কাজ করছেন, সেটা পাঁচজনকে দেখাতে হবে, দেখনদারি, এগুলো আমার ভালো লাগেনি। আমার এই জন্য ভালো লাগেনি, আমি উল্টো দিকে রিয়াকশনটাও জেনেছিলাম। কাঞ্চন মল্লিকের আগে যে বিয়ে হয়েছিল তার একটা বাচ্চা আছে। আমি বাচ্চার রিয়াকশন করে একটা মিডিয়াতে দেখেছিলাম, আমার খুব কষ্ট লেগেছিল। একটা বাচ্চার কাছে বাবা বাবাই, ডিভোর্স হয়ে গেল, তার ছবি কখনো কোথাও আসে, বাচ্চার প্রকাশ্যে যদি সবসময় না বলে উঠতে পারে, তার হৃদয়টা বলে উঠবে বাবা বা পাপা, যে যেমন বলে ডাকে, উঠবেই। একটা বাচ্চার কাছে যত যাই হোক এক মা বাবার মধ্যে দ্বন্দ্ব, মন থেকে বাবা মাকে কখনো ফেলতে পারে মানে ফেলতে পারে না। তো যখন সেই বাচ্চাটা দেখবে, ধরুন স্ত্রী বয়স হয়ে গেছে বা তারা তাদের ইগো একটা জায়গা থাকে, কিন্তু বাচ্চারা যখন এই ভিডিওগুলো দেখবে, কত কষ্ট বলুন তো, কত কষ্ট। বা তারা কতটা খারাপও ভাবতে পারে।
আর তার থেকে বাবা তো মানে তারাও তো সমাজে, এটাও ভাবতে হবে, শুধু তাদের মনের কষ্ট না। ধরুন এই যে Pinakimishra এরকম করছেন, ওনার যে দুই ছেলে মেয়ে আছে, তারাও তো সমাজে বেঁচে আছে না, তারাও কোথাও কোথাও যায়, স্কুল কলেজ বা কাজ করলে কাজ কর্মস্থলে তারা তো যায় বা যান, যদি বড় হয়ে গিয়ে থাকে। মনে হয় বাচ্চাটা বড় হয়ে গেছে, মানে যা বয়স দেখতে পাচ্ছি। টলছেন তো, পাই তো ঠিক করে, মানে 65 বছর বয়স, বিয়ে করেছেন ভাবুন, আবার মহুয়া মৈত্রকে। আমি আগের দিনই বলেছি, আমরা সবসময় শুভকামনা করি বাকি জীবনটা খুব ভালোভাবে যাক, কিন্তু এখনই 65 বছর বয়সের লোকের যা পা টলছে, বা জানি না হয়তো নাচটাই এরকম কিনা কে জানে, তবে দম আছে, দম আছে এই বয়সে মহুয়া মৈত্রকে বিয়ে করার সাহস দেখানো। যাই হোক দর্শক, যেটা বলছিলাম যে বাচ্চাদের তো একটা সোসাইটি আছে, তাই না? তারা তো দেখছে, এটা ভাল লাগছে সেটা, তারাও তো কারো না কারো প্রশ্নের মুখে পড়বে, তাদের ফ্রেন্ড সার্কেল আছে, হয় তাকে হেসে উড়িয়ে দিতে হবে, না হলে অন্যভাবে কষ্টকে চেপে রাখতে হবে, হবে তো। তো এইগুলো কেন? আপনি বিয়ে করছেন করুন, আপনাদের ইচ্ছে হয়েছে আপনারা করুন, আপনাদের ইচ্ছে হয়েছে করুন, কিন্তু সেগুলো আবার লোককে দেখানো, জানানো, প্রকাশ্যে আনা, এগুলো কি? এগুলো আমার মনে হয় খুব নিষ্ঠুর মানসিকতার। কতটা কঠোর মানসিকতা হলে তারা এইগুলো করেন, প্রকাশ্যে আনেন। আপনি ব্যক্তিগতভাবে ব্যক্তিগত করতে পারেন, আপনি হোটেলে করুন, চুপচাপ করুন, প্রকাশ্যে না আসে করুন, কিন্তু এই যে ভাইরাল করা, সবাই জানবে, দেখবে, ভাইরাল হবে, ইচ্ছা করে ভাইরাল বা কেউ ভাইরাল ছবি তুলেছেন মানে প্রকাশ্যে আসবে তো পরিষ্কার। আমি হয়তো বলবেন আমরা করিনি ভাইরাল, অন্য কেউ করেছেন, আরে ছাড়ুন তো, সে ঠিক আছে, ভাইরাল যা হয়েছে সে যেভাবেই হোক হয়েছে তো, আর আপনাদের যা চালচলন সেটা দেখলাম তো, এত আনন্দ আপনাদের এই বয়সে। আবারও বলছি, যদি আপনারা ইচ্ছা করে এগুলো ভাইরাল করে থাকেন তাহলে আপনাদের মানসিকতা অত্যন্ত নিষ্ঠুর, এটা প্রকাশ পায়। আর আমি যেটা বলছিলাম, কাঞ্চনের কথাটা খানিকটা রয়ে গেল, ওই রকম অবস্থা বাচ্চাটার আমি রিয়াকশন আগে পেয়েছি। কাঞ্চন মল্লিক আবার আইবুড়ো ভাত খাচ্ছিলেন বিয়ের আগে, ভাবুন আইবুড়ো মানুষের কতবার হয়, আইবুড়ো ঘুচে গেছে মানে একবার বিয়ে হয়ে গেলে আইবুড়ো ঘুচে গেল, বিয়ে হলেই তো আইবুড়ো ঘুচে যায়। তো একটা বিয়ের মানে যদি তাকে ডিভোর্স হয়ে যায়, আবার কি নতুন করে আইবুড়ো হয়ে যায়? সে তো ডিভোর্সই হয়। একবার বিয়ে হয়ে গেল মানে তার আইবুড়ো ঘুচে গেল, আমরা বলি কথায় সাধারণ ভাষাতে আইবুড়ো ঘুচে গেছে। আনম্যারিড মানে আনম্যারিড, বিয়ে হয়ে গেলে ম্যারিড ডিভোর্সি। তো আইবুড়ো কোত্থেকে হলো নতুন করে? বড় মাছের মাথা নিয়ে আইবুড়ো খাচ্ছি এরকম করে ছবি তুলেছে।
এত রাগ ধরছিল সেদিন, রাগ এবং ক্ষোভ সবই হচ্ছিল, এবং ভাবছিলাম যে যেভাবে আবার মিডিয়া কিছু আছে, কেমন লাগছে আপনার আইবুড়ো ভাতটা খেতে নতুন করে, তো ভালো করে রগ রগে খবরটা বড় হয়েছে। তো এগুলো তো বাচ্চাদের নজরেও তো আসবে না, সেগুলো তো শুধু মিডিয়াতে না, সোশ্যাল মিডিয়াতে এসছে। তো কত কষ্টের, ওর বাচ্চা তো খুব ছোট বাচ্চা, কত কষ্টের বলুন তো। আমি শুধু মাঝে মধ্যে ভাবি যে মানুষ এত নিষ্ঠুর কি করে হয়ে যান। আরে ব্যক্তিগত সমস্যা থাকতে পারে, থাকতে পারে, আপনি সেই জায়গাতে বেরিয়ে এসে নতুন সম্পর্কে আবদ্ধ হতে পারেন, কিন্তু আপনি তো অমানুষ হতে পারেন না, আপনি তো অমানুষ হতে পারেন না। যদি আপনার মধ্যে মানসিকতা মানবিকতা থাকে, তাহলে আপনি তো সমাজের একজন মানুষ হিসেবে আপনাকে সেরকম বিহেভ করতে হবে। আপনাকে তো অন্য অংশের বাচ্চাদের কথা, অন্য পরিবারের কথা সেটা তো ভাবতে হবে। তার থেকে দূরে হয়তো আপনি এসছেন নতুন করে সংসার বাঁধার জন্য, আসুন না, আমি তো সেখানে কোনো ব্যক্তিগত আমি বলছি না যে না করবেন, আসুন, কিন্তু আপনি এমন সেটাকে নিয়ে সিন ক্রিয়েট করবেন, বিরাট আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করবেন, যেন বিরাট সুখী হয়ে গেছেন নতুন স্বপ্নে নতুন বন্ধনে এসে দেখাবেন, আর সেগুলো দেখিয়ে দেখিয়ে অন্যদেরকে কষ্ট দেবেন, সেটা তো ঠিক না। তো সেই হিসেবে আমার দর্শক এই ভিডিও সেই অর্থে ভালো লাগেনি। mahuamoitra বিয়ে করছেন করুন, ওনার ব্যাপার ব্যক্তিগত, সেটাকে দেখুন দাঁড়িয়ে দেখো গো কত আমার নতুন মানে বন্ধু পেয়েছি, জীবনে একটা মানে অতৃপ্তি মিটে যাচ্ছে, দেখো আমি কত সুখী সুখী হতে যাচ্ছি, দেখানো আর বাচ্চাগুলোর মনে কষ্ট দেওয়া, এটা ভালো লাগেনি, এটাই আমি বলতে পারি। দর্শক আপনাদের মনেও যে রিয়াকশন এসছে বলবেন, এই বয়সে এসে এরকম ওই ওয়েস্টার্ন সব নাচে দেখানো, পাত্রপাত্রী নাচতে নাচতে বিয়ে করছেন আমাদের সাধারণ রীতির বাইরে, বা রিসেপশন যেটা হয় সেখানে গিয়ে নাচানাচি করছেন, এগুলো অত্যন্ত আলট্রা মডার্ন হওয়ার চেষ্টা, কিন্তু খুব একটা মডার্ন লাগে না এগুলোকে। এগুলো মাঝে মাঝে বোকামি লাগে খুব, আর খুব নিষ্ঠুর বিষয়টা আমার কোথাও মনে হয়। দর্শক বলবেন যদি আপনাদের কিছু বলার থাকে এই নিয়ে, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।